নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিল বঙ্গোপসাগরের উত্তরাংশে আবার নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হবে। সেই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে দক্ষিণবঙ্গে নিম্নচাপ রূপে আসবে এবং তার জেরে একাধিক জেলাতে আবারও কিন্তু ভারী বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো যে আগামী চব্বিশে জুন থেকে ভারী বৃষ্টিপাত শুরু হবে দক্ষিণবঙ্গে একাধিক জেলাতে। চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের ছয় জেলায় ভারী বৃষ্টিপাত হবে, পঁচিশ তারিখ সাত জেলায় ভারী বৃষ্টিপাত থাকবে এবং ছাব্বিশ তারিখ নাগাদ কিন্তু আবারও ছয় জেলায় ভারী বৃষ্টিপাত থাকবে এবং এই ভারী বৃষ্টি কিন্তু মূলত উপকূলবর্তী জেলা এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় বেশি বৃষ্টিপাত হবে। একই সঙ্গে জানিয়ে রাখি, আগামীকাল এবং আগামী পরশু দিন এই দুদিন দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় ঝড়ের সম্ভাবনা আছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড় হতে পারে, সেই সঙ্গে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে রাত পোহালে উত্তরবঙ্গে যে পাহাড়ি জেলাগুলো রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই সব জেলায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বেশ কয়েকটা জেলাতে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে নতুন নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে কোন কোন দিন কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত হবে, একই সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কোন কোন দিন কোন কোন জেলায় থাকবে, একই সঙ্গে বৃষ্টিপাতের সঙ্গে ঝড়ের সম্ভাবনা এবং বজ্রপাতের সম্ভাবনা কোন কোন জেলায় থাকতে পারে সেগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী বলছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত হয়েছে এবং কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা এবং সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আজ বৃষ্টি হয়েছে কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা বঙ্গোপসাগর মেঘে ঢাকা। শীঘ্রই বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে এবং সেই ঘূর্ণাবর্ত শক্তি বৃদ্ধি করে কিন্তু আবারও নিম্নচাপ বা লো প্রেশারে পরিণত হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যভাগে, পশ্চিম ভাগে এবং পূর্ব ভাগে কিন্তু অনেকটা মেঘ রয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর মধ্যে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনায় কিন্তু একটু বেশি মেঘ রয়েছে এবং বাকি জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ। দেখতে পাচ্ছেন নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পুরুলিয়া এসব জেলায় কিন্তু আংশিক মেঘলা আকাশ, পশ্চিম বর্ধমানে কিন্তু মেঘলা আকাশ রয়েছে। বাকি জেলাগুলো কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। ঝাড়গ্রামে, সেই সঙ্গে হুগলিতে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, এইসব জেলায় কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার। যেহেতু বর্ষাকাল, কোনো কোনো অঞ্চলে কিন্তু মেঘ থাকতেও পারে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মালদা, সেখানে কিন্তু মেঘ তৈরি হচ্ছে। আর দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু মোটামুটি পরিষ্কার রয়েছে, কোনো কোনো অঞ্চল হালকা হালকা মেঘ রয়েছে। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা, সেখানেও কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। রাতের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় কিন্তু নতুন করে মেঘ তৈরি হতে পারে এবং ভারী বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলাতে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে, সেখানে গুয়াহাটি এবং সংলগ্ন অঞ্চলে নতুন করে মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে আসামের বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। ত্রিপুরাতে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মূলত ময়মনসিংহ, সেই সঙ্গে রাজশাহীতে একটু বেশি পরিমাণ মেঘ এবং রংপুরে মেঘ তৈরি হচ্ছে। তবে বাকি অঞ্চলে কিন্তু এই মুহূর্তে খুব একটা মেঘ নেই। দক্ষিণ বাংলাদেশে কিন্তু আজকে সকাল থেকেই বৃষ্টিপাত হয়েছে খুলনা, বরিশালের বিভিন্ন অঞ্চলে এবং উপকূলবর্তী অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপনাদেরকে জেলাভিত্তিক ওয়েদার ওয়ার্নিং দেখাবো, তার আগে একটু দেখিয়ে দিই মৌসম ভবন কি জানাচ্ছে। মৌসম ভবন তাদের লেটেস্ট বুলেটিনে জানিয়েছে যে মুহূর্তে বর্ষা রেখা সেটা কিন্তু জয়পুর, আগ্রা, রামপুর, দেরাদুন, সিমলা এবং মানালির উপর দিয়ে কিন্তু যাচ্ছে। একই সঙ্গে উত্তর পশ্চিম ভারত এবং উত্তর ভারতের আরও বেশ কিছু অঞ্চলে কিন্তু আগামী দু থেকে চার দিনের মধ্যে বর্ষা প্রবেশ করতে পারে বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন হতে পারে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে মধ্য পাকিস্তান থেকে মধ্য আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা রাজস্থান, তারপরে মধ্যপ্রদেশ এবং তারপরে বলা হচ্ছে বিহার এবং তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে মেঘালয় হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে যে বঙ্গোপসাগরের উত্তর ভাগে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে, সেই ঘূর্ণাবর্ত কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলাগুলোর ওপর কিন্তু আসবে আগামী পঁচিশে জুন নাগাদ। তো বুঝতেই পারছেন যে আগামীকাল থেকে ঝড় বৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হবে দক্ষিণবঙ্গে এবং তারপরে পঁচিশে জুন নাগাদ কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। এবারে দেখাবো কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে বাকি জেলাগুলিতে অর্থাৎ কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অঞ্চলে হতে পারে, তার জন্য প্রত্যেক জেলাতেই হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে প্রত্যেক জেলাতে কিন্তু বজ্রপাতের সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত।
এরপর দেখুন, আগামীকাল থেকে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। বলা হচ্ছে বাইশে জুন থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি এই দুই জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে কালিম্পং, দার্জিলিং এবং সেই সঙ্গে কোচবিহার এই তিন জেলা আর মালদাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর একটু কম বৃষ্টিপাত হতে পারে, সেখানে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত হবে, সঙ্গে বজ্রপাতও হতে পারে কোনো কোনো অঞ্চলে। দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তার মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলিতে কোনো কোনো অঞ্চলে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্তভাবে ঝড় হতে পারে, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়া বাকি জেলাগুলোই অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোই তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কোনো কোনো অংশের সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতও কিন্তু হতে পারে বিভিন্ন অঞ্চলে। এবং গোটা দক্ষিণবঙ্গের জন্য কিন্তু হলুদ সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর তেইশে জুন থেকে চব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং তার জন্য হলুদ সতর্কবার্তা দিয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে প্রত্যেক জেলাতেই। যার মধ্যে নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্তভাবে ঝড় হতে পারে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতও হতে পারে। আর বাকি জেলাগুলিতে অর্থাৎ মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে বজ্রপাত সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর চব্বিশে জুন থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত শুরু হবে। বলা হচ্ছে উত্তরবঙ্গে দুটি জেলাতে শুধুমাত্র ভারী বৃষ্টিপাত হতে পারে, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না এই সময়টার মধ্যে। তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী একাধিক জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর আর পশ্চিম দিকে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে এই জেলাগুলিতে কোনো কোনো অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে বলা হচ্ছে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, সেই সঙ্গে হাওড়া, কলকাতা, পূর্ব বর্ধমান, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সব জেলাগুলোই বজ্রপাতের সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে, সাথে কোনো কোনো অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তো বুঝতেই পারছেন আগামী চব্বিশে জুন থেকে কিন্তু নিম্নচাপের বৃষ্টি শুরু হয়ে যাবে উপকূলবর্তী এবং পশ্চিমের জেলাগুলিতে।
এরপর পঁচিশে জুন থেকে ছাব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, তবে দক্ষিণবঙ্গে থাকবে ওয়ার্নিং। দক্ষিণবঙ্গে বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই সব জেলাগুলোই বলা হয়েছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকবে, সঙ্গে বজ্রপাত সহ ঝোড়ো হাওয়া বইতে পারে এইসব জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে অর্থাৎ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এই সব জেলাগুলো কিন্তু হলুদ সতর্কবার্তা থাকবে, সঙ্গে বজ্রপাত হতে পারে বিক্ষিপ্ত হবে। এছাড়া হালকা মাঝারি বৃষ্টিপাত মূলত হবে এই জেলাগুলিতে। এরপর দেখুন ছাব্বিশে জুন থেকে সাতাশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গের মধ্যেও মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলোই কোনো ওয়ার্নিং থাকবে না। তবে বাকি জেলাগুলিতে অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর সাতাশে জুন থেকে আঠাশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলা এবং দক্ষিণবঙ্গের সব জেলায় থাকবে নো ওয়ার্নিং, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু এই সময়টায় আবহাওয়ার উন্নতি হবে এবং নো ওয়ার্নিং জোন থাকবে এই সময়টার মধ্যে। তো বুঝতেই পারছেন যে আগামী চব্বিশে জুন থেকে ছাব্বিশে জুন এই সময়টার মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে নিম্নচাপের জেরে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টি হবে বিভিন্ন জেলাতে এবং নিম্নচাপে কিন্তু গতিপথ মূলত হবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমাঞ্চলের জেলা, অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু নিম্নচাপ যাবে এবং আগামী সময় কিন্তু এটা মধ্য ভারতের দিকে প্রবেশ করতে পারে এই নিম্নচাপ, এমনটা কিন্তু সম্ভাবনা এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের লেটেস্ট আপডেট থেকে উঠে আসছে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল বাইশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ এই জেলাগুলো কিন্তু একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে বাকি জেলাগুলো অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রামে বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। কোথাও কোথাও বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এই সমস্ত জেলাগুলির মধ্যে। এরপর বাইশে জুন থেকে চব্বিশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই ভালো পরিমাণ বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্যই ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সর্বোচ্চ সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে। তবে এই সময়টাই দক্ষিণবঙ্গে কম বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেক জেলায় থাকবে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট।
এরপর চব্বিশে জুন থেকে সাতাশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কম বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলার জন্যই বলা হয়েছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। তবে দক্ষিণবঙ্গে থাকবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টি হতে পারে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে এই সময়টাতে। বুঝতেই পারছেন, নিম্নচাপের জেরে কিন্তু দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে বৃষ্টিপাত বাড়বে এই সময়টাই, যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট। এরপর সাতাশে জুন থেকে আঠাশে জুন দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, আর দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু এই সময়টার মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট থাকবে, ঠিক আছে। সর্বশেষে আমরা দেখে নেব বিগত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে উত্তরবঙ্গের মধ্যে দার্জিলিংয়ে সেখানে ছয় পয়েন্ট দুই এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ের পর আমরা দেখতে পাচ্ছি কালিম্পংয়ে তেরো পয়েন্ট চার এমএম, Jalpaiguri zero point four mm, আলিপুরদুয়ারে বৃষ্টি হয়নি, কোচবিহারে একদম সামান্য জিরো পয়েন্ট সেভেন এমএম, উত্তর দিনাজপুরে বৃষ্টি বেশি হয়েছে সতেরো পয়েন্ট দুই এমএম, দক্ষিণ দিনাজপুরে তেরো পয়েন্ট আট এমএম, মালদায় এক পয়েন্ট চার এমএম। দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টি হয়নি পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর, এই সব জেলাগুলো বৃষ্টি হয়নি। আর ছিটে ফোটা বৃষ্টি হয়েছে নদিয়াতে, যেখানে zero point three mm, Murshidabad one point eight mm, Birbhum zero point seven mm, এছাড়া আমরা দেখতে পাচ্ছি Purba Bardhaman two point six mm, Paschim Medinipur সেখানে বৃষ্টিপাত খুব একটা রেকর্ড হয়নি, ঝাড়গ্রামে জিরো পয়েন্ট ওয়ান এমএম এবং দক্ষিণ চব্বিশ পরগনা সেখানে জিরো পয়েন্ট ফোর এমএম আর পশ্চিম বর্ধমানে ফোর পয়েন্ট এইট এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মূলত বৃষ্টিপাত রেকর্ড হয়েছে উত্তরবঙ্গের মধ্যে রঙ্গ, কালিম্পংয়ের রঙ্গ সেখানে তিরিশ পয়েন্ট তিন এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। দার্জিলিংয়ে সুখিয়া পোখরি সেখানে পঁচিশ এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। উত্তর দিনাজপুরে রায়গঞ্জ পিটিও সেখানে সতেরো পয়েন্ট দুই এমএম, কালিম্পংয়ের পেডংয়ে সতেরো পয়েন্ট এক এমএম, জলপাইগুড়ির জিটিটি টি এস্টেট সেখানে ষোলো পয়েন্ট দুই এমএম, দক্ষিণ দিনাজপুরে এএমএফইউ মাঝিয়ান সেখানে পনেরো পয়েন্ট আট এমএম, কালিম্পংয়ে ঝালং সেখানে বারো পয়েন্ট এক এমএম, দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে এগারো পয়েন্ট আট এমএম, দার্জিলিংয়ে মুনসং সেখানে দশ এমএম এবং কালিম্পংয়ে লাভাই দশ এমএম আর দার্জিলিংয়ে বলা হয়েছে আট পয়েন্ট চার এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং গত চব্বিশ ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে উনত্রিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ পয়েন্ট তিন ডিগ্রি সেলসিয়াস। কলকাতায় কোনো বৃষ্টি হয়নি যেটা বলছে। আর উত্তরবঙ্গের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে রায়গঞ্জ পিটিও সেখানে তেত্রিশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, আর দক্ষিণবঙ্গের মধ্যে পানাগড়ে তেত্রিশ পয়েন্ট দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে সর্বোচ্চ তাপমাত্রা।